অবস্থা আপনার?
ঈদ মোবারক সবাইকে। আমরা কিছু বিসর্জন দিতে যাচ্ছি bratislava-তে।
মূত্র বিসর্জন করতে bratislava না?
সো হচ্ছে আজকে সকাল সকাল খুবই মানজামেরা অবস্থা পুরাই লাল। সো এই ব্রাইটফুল ব্যাপারটা নিয়ে আজকে আমরা কোথায় যাচ্ছি এই সবুজ বাসটা করে, যার পিছনে সিটটা কালারটা কিন্তু সবুজ। সো তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে আর সাথে থাকতে হবে, উপভোগ করতে হবে সম্পূর্ণ ব্যাপারটা। সো অনেক জার্নি টার্নি করার পর এই বাসটাতে করে হচ্ছে নেমে গেছি হচ্ছে bratislava. So bratislava নামার সাথে সাথে হচ্ছে এটা হচ্ছে এখানে যে মেইন পয়েন্ট, এখান থেকে হচ্ছে bratislava স্টার্টটা হয়ে থাকে। আমরা অলরেডি বর্ডার ক্রস করে পিছনে হচ্ছে সেই welcome যে Bratislava. So right now finally হচ্ছে আমরা bratislava-তে চলে আসছি slovakia। সো ইন্টারেস্টিং অনেক কিছু থাকতেছে এই ব্লগে। আমাদের যারা যারা হচ্ছে হাঙ্গেরিতে গিয়েছেন বা থাকেন তারা হয়তো বা জানেন আলজা হো নামের হচ্ছে একটা শপ আছে, যেখানে ইচ এন্ড এভরিথিং সব কিছুই পাওয়া যায়। আর এখানে হচ্ছে আলজা এসকে। প্রচুর পরিমাণ হচ্ছে রোদ, মানে আজকে যদিও আমি ওয়েদারে দেখছিলাম যে হচ্ছে ক্লাউডি থাকার কথা ছিল, কিন্তু সামহাও দেখি প্রচুর পরিমাণে সান, যার জন্য আমাকে সানগ্লাস পরতে হচ্ছে। এটা হচ্ছে আমার সেই ডে পাস টিকিট, যেটা হচ্ছে আমি এই টোয়েন্টি ফোর আওয়ার এই টিকিটটা দিয়ে হচ্ছে পুরো ফুল slovakia ঘুরতে পারবো। যেহেতু bratislava চলে আসছি, সো আমি তো আর আসলে যেহেতু একদিনের প্ল্যান এখানে করতে আজকে, যদি এখানে স্টে করতেছি না, যদি সামহাও কোথাও কোনো একটা প্লেস ভালো লেগে যায় তাহলে হয়তো বা এখানে স্টে করেও যেতেও পারি। এখানে হচ্ছে যে আমি যে পিছনে যে ব্লু কালার যেটা চার্চ যেটা রয়েছে, তো এই চার্চ নিয়ে হচ্ছে আমাদের যে হাঙ্গেরি রয়েছে, সে হাঙ্গেরির মতো হচ্ছে এখানে অনেক ইতিহাস রয়েছে। তো হাঙ্গেরির যে রাজা ছিলেন, রাজার যে মেয়ে, তিনি হচ্ছে এখানে বড় হয়েছিল। সো বড় হয়ে থাকার পরে তার স্মরণীয় বা তার মেমোরি রাখার জন্য হচ্ছে এই slovakia-তে হচ্ছে এই bratislava-তে তার জন্য একটা ব্লু চার্চ যেটা হচ্ছে নির্মাণ করা হয়। সো আনফর্চুনেটলি হচ্ছে আমি ভিডিওটি করার আগেই আমি এখানে প্রবেশ করি। সো আমি আপনাদেরকে দেখাই, যদি আমি পুরোপুরিভাবে আপনাকে দেখাতে পারছি না তার রিজন হচ্ছে একটাই, কারণ এটা হচ্ছে এখন যদি আমরা খুব মর্নিং টাইমে চলে আসছি, এটা হচ্ছে ইভিনিং টাইম হচ্ছে এটা ওপেনিং হয়। সো আমি আপনাদেরকে এখান থেকে যতটুকু দেখান ট্রাই করি, এই পুরোটাই হচ্ছে পুরোটাই হচ্ছে ব্লু, মানে এক কথা হচ্ছে পুরো নীল রং দিয়ে হচ্ছে কারুকার্য করা, আর তার সাথে হচ্ছে গোল্ডেন কালারে হচ্ছে ম্যাচ করে হচ্ছে তার স্মৃতিটাকে হচ্ছে এখানে ধরে রাখা হয়েছে।
সো এভরিওয়ান, হচ্ছে যে যেহেতু স্লোভাকিয়ার bratislava তে চলে আসছি, তো আমি আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে Instagram এ যে আমি হচ্ছে যেহেতু স্লোভাকিয়াতে যেহেতু বর্ডার ক্রস করে ফেলেছি, তো নেক্সট হচ্ছে স্লোভাকিয়াতে আসবো। সো আমি আমার কথা সেই পর্যন্তই রেখেছি। তো ভাগ্যক্রমবশত আমি হচ্ছে এই প্রেসিডেন্ট প্যালেসে আমি হচ্ছে এখানে যে কুচকাওয়াজ প্রদর্শনীটা, সেটা আসলে ওদের একটা সাধারণ একটা টাইমে একটা একটা দিনে আসলে এই কুচকাওয়াজ প্রদর্শনীটা হয়। তো আমিও ঠিক লাকিলি হচ্ছে আজকে আমার এই ফার্স্ট ট্রিপেই এখানে স্লোভাকিয়ার bratislava র এই প্রেসিডেন্ট প্যালেসে আমি এটা প্রদর্শনীটা পেয়ে গিয়েছি। আসলে এত পরিমাণে গরম পড়ছে, ভাবলাম এই গরমে আসলে একটু ঠান্ডা যদি কিছু জিনিসপত্র না খাই তাহলে ব্যাপারটা আসলে একটু অন্যরকম হয়ে যায়। তো সবাই দেখি আমার পিছনে আইসক্রিম নিয়ে ব্যস্ত, কেউ শেক নিয়ে ব্যস্ত,
কারো ভুল আইসক্রিম, এটা ভুল আইসক্রিম, আমি যেটা যেটা চাইছি সেটা।
খুবই হ্যাপি, খুবই হ্যাপি সে।
No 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 no.
Look at this view, look at the অস্থির। Oh my God.
এক স্থান থেকে এক স্থানে আসলে টোয়েন্টি ফোর আওয়ার আসলে মানে সময় নিয়ে আসছি, কিন্তু আসলে কখন কোথায় যাইতেছি নিজেরাই আসলে বুঝতে পারতেছি না, কারণ এতগুলা মানুষ গ্রুপ নিয়ে আসা আসলে বুঝতেই পারতেছেন। তার উপরে যেটা সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট যে পার্টটা, সেটা হচ্ছে যে প্রকৃতি আসলে আল্লাহর সৃষ্টির এত সুন্দর, আসলে আমার চারপাশে পাহাড়, মাঝখান দিয়ে ছোট্ট একটা ন্যারো একটা রোড গেছে, এই রোড ধরে ধরে হাঁটতে হাঁটতে আমরা সবাই যাচ্ছি। এখান থেকে প্রায় মিনিমাম ফাইভ কিলোমিটার দূরে একটা চমৎকার একটা বিষয় আছে, যেটা যেটার জন্য আসলে এখানে আসা মূলত। তো সেটার জন্য আপনাদেরকে সবাইকে আরেকটু ওয়েট করতে হবে, তো তার জন্য ভিডিওটা আর স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকেন।
তো হচ্ছে এখন হচ্ছে পুরা খাড়া খাড়া সিঁড়ি অনেক, প্রায় উঁচুর দিকে। তো এখানে হচ্ছে প্রায় প্রায় আটটি পয়েন্ট আছে আর কি। তো এই আটটি পয়েন্টে আসলে আমার হাতে আছে সময় আছে প্রায় তিন ঘন্টা। এক একটা পয়েন্টে যেতে সময় লাগে ফর্টি ফাইভ মিনিট। সো যেহেতু এত বড় একটা জায়গা, সো ট্রাই করবো আসলে প্রত্যেকটা স্পটে আসলে যত তাড়াতাড়ি সম্ভব যাওয়া যায় আমাদের সবার আর কি। তো হচ্ছে যে এটা হচ্ছে সেই দ্বিতীয় নাম্বার হচ্ছে এক্সিবিশন। তো অনেক হাঁটাহাঁটি করার পর আসলে চলে আসলাম। তো ভিতরে ঢুকবো আসলে, জানি না আসলে ক্যামেরা অ্যালাউ কি না, আইডিয়া নেই। কিন্তু সবচেয়ে ঢোকার পর যে বিষয়টা দেখলাম, একটা ফানি একটা ব্যাপার, সেটা হচ্ছে যে আমার আদৌ জানা নেই আসলে এখানে কি হতো। মেবি এখানে হয়তো গরু ছাগল টাগল এরকম হয়তো বা কিছু হয়তো বা বা রাখা হতো। হ্যাঁ হ্যাঁ এখানে হ্যাঁ
বলছি না আমি।
আসলে এটা আমার কোনো আইডিয়া নেই আসলে এখানে কি করা হতো। আসলে এটা তাদের একটা এক্সিবিশন, এখানে সব কিছু আসলে পয়েন্ট করা আছে। সো ইংলিশেও আছে, ডচেস আছে, আর হচ্ছে স্লোভাকিয়ান ভাষায় আছে। আচ্ছা, তো জায়গাটা খুবই সুন্দর, খুব কারুকার্য করা আর কি। তো তেমন যদি এখানে কোনো দেখার মতো তেমন কোনো কিছু নেই, তাই আর দেরি না করে আসলে চলে যাবো একদম তৃতীয় নম্বর স্থানে। তো হচ্ছে এখানে ওঠার পর হচ্ছে খুবই টায়ার্ড, একটু রেস্ট নিছি আর কি, কারণ হয়তোবা ক্যামেরাতে এত একটা বুঝতে পারতেছি না, আর প্রচণ্ড পরিমাণ রোদ থাকার কারণে আসলে তাকাতে পারতেছি না। সানগ্লাস পরতে পরতেও এখানে ব্যথা হয়ে গেছে নাকের উপরে। তো আমার সামনে যে ভিউটা আসলে আমি আসলে কোনো মুভি দেখতেছি কি না, আসলে আমার কাছে এরকম একটা ফিল হচ্ছে আসলে। আপনাদেরকে যদি দেখাই, দেখেন ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে আসলে আমি not sure. মাশাআল্লাহ, আসলে এত সুন্দর, আসলে মানে আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আমরা হচ্ছে এক এক করে আসলে আমরা এখন ট্রাই করবো আসলে সবাই উপরে, একদম সবার টপে উপরে আর কি। মানে এটা হচ্ছে এই এই স্লোভাকিয়ার হচ্ছে একদম সর্বোচ্চ উচ্চতর জায়গায় এখন আমরা উঠবো। সো এর জন্য হচ্ছে সাথে থাকেন। আহ দুই পাশে পাহাড়, তার মাঝখান দিয়ে হচ্ছে আর নদীর রাস্তা গেছে আর কি। আসলে এই নদীটা আসলেই আসলেই চমৎকার, কারণ আমি আপনাদেরকে যদি একটু দেখাই, ওই যে নিচে হচ্ছে একটা পোর্ট আর কি, হয়তো এখানে জাহাজটা আসলে ইয়ে করে। আর ওই যে দেখা যায় অনেক সময় মুভিতে আমরা যদি দেখি যে ক্যাসেলের যে যেখানে সৈন্যরা ওয়াচ টাওয়ার হিসেবে যারা থাকে আর কি, ওই দিকটাতে আসলে ওইখানে, যদিও এখন এটার অবস্থা খুবই বাজে, জাস্ট ওটার স্থাপনা শুধু আছে আর কি। আর এখান থেকে হয়তো বা তাদের কোনো কিছু কার্যক্রম কোনো কিছু ছিল যেগুলো আসলে ভেঙে গেছে, এখন জাস্ট আছে, কারণ এগুলো তো অনেক হাজার হাজার বছর পুরনো। ঠিক ওই জায়গাটাতে এখনও আমাদের যাওয়া বাকি আছে আর কি, আমরা ওটাতে পরে যাব, যদি ওটার হাইটটা খুব কম, তো সর্বোচ্চ যেটা হাইট যেটা আর কি, তো সেটাতে আগে উঠবো। সেখান থেকে আসলে আমরা ভিউটা কেমন দেখা যায়, অলমোস্ট আমি কথা বলতে বলতে প্রায় উঠেই গেছি আর কি। আসলে ঘরগুলো আসলে মানে আসলে ক্যামেরাতে আসলে কতটুকু আমি দেখাতে পারতেছি আপনাদেরকে
রাস্তা রাস্তাগুলো পরিষ্কার সমান।
আমার কোনো আসলে আইডিয়া নেই। তো আমার সাথে যারা যারা আছে তারা সবাই আসলে ব্যস্ত হয়ে পড়ছে, এত সুন্দর দৃশ্য দেখার পর তাদের মন আসলে অনেক আনন্দে ভরে উঠছে আর কি। এখান থেকে যদি দেখাই আপনাদেরকে, যে কথা বলছিলাম যেটাতে আমরা পরে যাব, ওইটা থেকে হচ্ছে নদীর ওই সাইডের ভিউটা দেখা যায়, আর এটা হচ্ছে মাঝখানে, এখান থেকে হচ্ছে ফুল ভিউটা আসলে দেখা যায়। আর আরেকটা কথা না বললি না, এত উপরে আসার পর তারপরে দেখতে পারলাম আসলে হচ্ছে এখানে হচ্ছে মিউজিয়াম টাইপের আর কি একটা স্থান দর্শনীয়। তো এখানে হয়তোবা আমি অলরেডি ঢুকে গেছি এই দর্শনীয় স্থানে। এই যে সেই, এটা হচ্ছে একটা ওয়ালের মধ্যে সাপের মতো আর কি নিদর্শন, জানি না আসলে এটা মনে হয়তো বা সাপ বা অন্য কোনো কিছু প্রাণী হতে পারে।
এই ক্যাসেলে হচ্ছে মনে হয় বারান্দা ছিল, এটা হচ্ছে এই ওয়াটার ভিউ, এটা মনে হচ্ছে ফ্রন্ট ভিউ ছিল। ঘড়িতে প্রায় বাজতেছে অলমোস্ট সাড়ে ছয়টার মতো। এখনও পর্যন্ত স্টিল কি পরিমাণে সান যে মানে তাকানো যাইতেছে না আর কি। তো আমার পিছনে হচ্ছে the Hart Devin castle. So almost এটা আপনাদেরকে যতটুকু পেরেছি যতটুকু দেখানোর চেষ্টা করেছি। সো এখন হচ্ছে যে আমার আমাদের হচ্ছে এখন ফেরার পালা। সো আমরা ভাবতেছি আর কি এখানে স্টে করবো না, যদি ওরকম আহামরি ওরকম কোনো কিছুই নাই, কিন্তু এখানে অনেক কিছু সিস্টেম ট্রান্সপোর্টেশন গুডের চাইতে ব্যাড বলা যায় আর কি। আর খুবই আন্ডাররেটেড একটা কান্ট্রি slovakia বলা যায়। এখানে হচ্ছে transportation, signal system and food cost so high and each and everything is all over মিলে হচ্ছে তেমন একটা আমার কাছে আর কি এই প্রায় বলতে গেলে ছয়টা থেকে ছয়টা অলমোস্ট বারো ঘন্টা হয়ে গেছে আর কি। তো অলমোস্ট বাসে যেতে যেতে প্রায় অলমোস্ট চব্বিশ ঘন্টায় হয়ে যাবে আর কি। সো এই টোয়েন্টি ফোর আওয়ার আমার কাছে তেমন একটা যেই যেটা খরচ হয়েছে আর কি, আমার কাছে ওর্থ it মানে মনে হয় না আর কি, যে আহামরি ওরকম নাই, যা শুধু হার্ট ডেভিড ক্যাসেলের আশেপাশে যে ভিউগুলা এগুলো আসলে খুব। সো হচ্ছে অনেক ঘোরাঘুরি করার পর যেহেতু অনেক ক্ষুধার্ত ছিলাম, তো তাই ভাবলাম হচ্ছে এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে আমার পিছনে, তো তারপর ডিসাইড করলাম হচ্ছে পাথাই ওয়ার্ক। আর যদিও হচ্ছে সাউন্ড মিউজিকের যদি কপিরাইট আসে তাহলে হয়তো বা এই ক্লিপসটা ইউজ করবো না, হয়তো এখানে সাবটাইটেল অ্যাড করে দেওয়া হবে। তো এখন হচ্ছে যেহেতু কেএফসি এটা অলরেডি চলতেছে খাবার, আর এটা হচ্ছে পাথাই ওয়ার্কে, এটা হচ্ছে স্টিক, এটা এখন শুরু করব। সবাই একদম মুহূর্তে খেয়ে শেষ করে ফেলছে, মানে কি পরিমাণে সবাই ক্ষুধার্ত ছিল।
আমার প্রত্যেকটা ভিডিওতে কপিরাইট হইতেছে।
দেখতে দেখতে প্রায় চলে আসলাম একদম ভিডিও শেষের দিকে আর কি। এখন যদিও রাত প্রায় অলমোস্ট সাড়ে দশটা বেজে গেছে, তো এখন হচ্ছে আমি উঠে যাব হচ্ছে বাসে। তো আর মিনিমাম পনেরো মিনিট বাকি আছে আর কি বাস ছাড়ার আর কি। তো আজকের এই গন্তব্যস্থান এখানেই শেষ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে, নতুন কোনো এক ডেস্টিনেশনে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, bye bye, till then take care.